মঙ্গলবার লোকসভায় বাজেট প্রস্তাব পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেন, অ্যাঞ্জেল ট্যাক্স তুলে নেওয়া হচ্ছে। এই কর নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক ছিল। আর তাই সরকার এই ট্যাক্স প্রত্যাহার করায় স্টার্টআপগুলির সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। আর তাই বিনিয়োগকারীরা সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। শুধু তাই নয়, কংগ্রেসের শশী থারুর এবং প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদাম্বরমও এই পদক্ষেপের প্রশংসা করেছেন। বাজেট পেশের সময় নির্মলা সীতারামন বলেন, ভারতের স্টার্ট আপ ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করতে এবং বিনিয়োগকারীদের আরও উৎসাহিত করতে অ্যাঞ্জেল ট্যাক্স প্রত্যাহার করা হল। উল্লেখ্য, 1961-এর 56(2) ধারা অনুযায়ী এর আগে স্টার্ট আপ সংস্থাগুলিতে বিশেষ অবস্থায় কর দিতে হতো। কোনো স্টার্ট আপ সংস্থা বিদেশি বিনিয়োগ পেলে সেই বিনিয়োগকে রোজগারের উৎস হিসাবে বিবেচনা করা হতো এবং তার উপর প্রায় 31% কর ধার্য করা হতো। একেই বলা হতো অ্যাঞ্জেল ট্যাক্স। প্রসঙ্গত, কংগ্রেস জমানাতেই এই অ্যাঞ্জেল ট্যাক্স আনা হয়েছিল। 2012 সাল থেকে এই কর ধার্য করা হতো বিদেশি বিনিয়োগ পাওয়া স্টার্টআপগুলোর উপরে। তখন বলা হয়েছিল, আর্থিক তছরূপ রুখতেই এই ট্যাক্স চালু করা হয়। পরে মোদি জমানাতেও এক দশক এই কর ব্যবস্থা চালু ছিল। এই আবহে শশী থারুর দাবি করেন, অ্যাঞ্জেল ট্যাক্স তুলে দেওয়ার জন্য তিনি প্রাক্তন অর্থমন্ত্রী অরুণ জেটলির কাছে আবেদন জানিয়েছিলেন। এই আবহে এখন তা প্রত্যাহার করায় তিনি খুশি। এদিকে নির্মলার এই পদক্ষেপের প্রশংসা শোনা গিয়েছে চিদাম্বরমের গলাতেও। এর আগে অ্যাঞ্জেল ট্যাক্স নিয়ে স্টার্ট আপ সংস্থা এবং বিনিয়োগকারীদের মধ্যে অসন্তোষ ছিল দীর্ঘদিন ধরেই। এই আবহে এই ট্যাক্স প্রত্যাহার করায় শাদি.com প্রতিষ্ঠাতা অনুপম মিত্তল বলেন, এই পদক্ষেপের ফলে স্টার্ট আপ বিনিয়োগকারীরা আরও উৎসাহী হবেন। এদিকে এই বিষয়ে কেন্দ্রীয় আইটি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, টেক স্টার্টআপগুলির এই ট্যাক্স নিয়ে আপত্তি ছিল। সরকার যেভাবে তাদের সংস্থার ভ্যালুয়েশন করত, তা তাদের পছন্দ ছিল না। সেই সমস্যা এখন মিটবে। কিন্তু কেন এত আপত্তি ছিল এই অ্যাঞ্জেল ট্যাক্স নিয়ে? উদাহরণস্বরূপ, কোনো একটি স্টার্টআপ সংস্থা সম্প্রতি চালু হয়েছে। সরকার সেই সংস্থার ন্যায্য মূল্য ১ কোটি টাকা নির্ধারণ করল। এরপর হয়তো এই সংস্থায় ১.৫ কোটি টাকার বিদেশি বিনিয়োগ হল। তখন ওই সংস্থাকে ৫০ লক্ষ টাকার উপর অ্যাঞ্জেল ট্যাক্স দিতে হতো। এই আবহে এই বাড়তি কর স্টার্টআপ ব্যবস্থার জন্য বোঝায় পরিণত হয়েছিল।